এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি কেরানীগঞ্জে। এখানে কুইচামারা ব্রিজের সাথে ঠিক ঢাকা মাওয়া হাইওয়ে বা এক্সপ্রেস হয়ে যেটা, সেখানে এই কুইচামারা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা কোম্পানির প্লট দেখতে আমরা আসছি আজকে আপনাদেরকে। তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, বিশ কাঠার প্লট রয়েছে। কিছু জমি রয়েছে ভরাট, এই যে বালু ভরাট, এখন এই বাড়ি করার উপযোগী। আবার কিছু প্লট রয়েছে ভরাট করতে হবে। এখানে প্রায় অনেকগুলি প্লট রেজিস্ট্রেশন হয়েছে রেজিস্ট্রেশন হয়েছে এবং অনেকগুলি প্লট, কয়েক হাজার প্লট বিক্রি হয়েছে। কয়েক হাজার ক্লায়েন্ট নিয়ে এই প্রতিষ্ঠান চলছে দীর্ঘদিন যাবৎ। এটা ঢাকা থেকে খুবই কাছাকাছি, এখান থেকে চল্লিশ টাকা আপনার গাড়ি ভাড়া জিরো পয়েন্ট, এবং মাত্র তেরো কিলোমিটার ডিস্টেন্সে ঢাকা থেকে দূরত্ব জিরো জিরো পয়েন্টের মতিঝিল, পল্টন, গুলিস্তানে যারা অফিস করতে চাচ্ছেন আগামী দিনে আগামী দিনে যারা বসতি স্থাপন করতে চাচ্ছেন, নিজেদের একটা স্থাপনা করতে চাচ্ছেন, স্বপ্নের বাড়ি, স্বপ্নের একটা ফ্ল্যাট গড়তে চাচ্ছেন, তাদের জন্য এই প্লটটি হতে পারে দারুণ সুযোগ সুবিধার একটা প্লট। এবং আধুনিক নগরায়নের সকল সুযোগ সুবিধা সম্বলিত এই প্রজেক্টটি ডেভেলপ করা হচ্ছে। দুই হাজার সাতাশ সাল থেকে এখানে হ্যান্ডওভার হবে। এবং সব মিলিয়ে যারা দক্ষিণ অঞ্চলের মানুষ, দক্ষিণ অঞ্চলের যারা মানুষ, বিশেষ করে পদ্মা সেতু হওয়ার পরে যারা দক্ষিণ অঞ্চলের অনেক জেলা থেকে, অনেক থানা থেকে যারা এসে ঢাকায় এখন নিয়মিত অফিস করেন, এক দেড় ঘন্টার ঢাকার দূরত্ব, যারা বাইক কিংবা পার্সোনাল কার নিয়ে যারা ঢাকায় এসে অফিস করেন, তাদের জন্য এখানে একটা দারুণ প্লট হতে পারে আগামী দিনে। আপনাদের ঠিকানা, বাসস্থান এবং সপরিবার নিয়ে বসতির জন্য দারুণ একটা সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ। সেই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করছি। এবং এর সাথে সাথে আজকের যে প্লটটি আমরা দেখতে আসছি, এই প্লট সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের সাথে আমরা একটু কথা বলবো। সেক্ষেত্রে আপনারা যারা এই প্লট নিতে চান, এখানে আট লাখ টাকা থেকে সাড়ে নয় লাখ টাকা কর্নার ভেদে, দক্ষিণ সাইড, এরপরে রাস্তা ভেদে দাম নির্ধারণ করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি আজকেই যারা প্রথম দেখলেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল বাটনটি প্রেস করুন। ঢাকা শহরের যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি ক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার স্বপ্নের ঠিকানা গড়তে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কাগজপত্র যেহেতু জেনুইন আছে, সেক্ষেত্রে আপনি ভালো ব্যান্ডার দিয়ে যাচাই বাছাই করাতে পারবেন, আমাদেরকেও সহযোগিতা নিতে পারবেন এবং কোম্পানির এখানে ভালো ব্যান্ডার রয়েছে। আমাদের এই ইউটিউব চ্যানেল, আমরা যারা এই ক্রয় বিক্রয়ের সাথে জড়িত তাদের মাধ্যমে, এবং আপনারা যে কোনো শেয়ার, যে কোনো ঢাকা শহরের যে কোনো জায়গায় শেয়ারিংয়ে আপনারা প্লট নিতে চাচ্ছেন, ফ্ল্যাট নিতে চাচ্ছেন, তাদেরকেও আমরা সহযোগিতা করতে পারবো। আমাদের কাছে বিভিন্ন সহযোগিতামূলক বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে ফ্ল্যাট প্লট শেয়ারিংয়ে গড়ার জন্য। সো আসুন আজই যোগাযোগ করুন আমাদের চ্যানেলটির সাথে। এবং আমরা আজকে কথা বলবো এই প্রজেক্ট সংশ্লিষ্ট একজন, এই প্রজেক্ট পরিচালক যিনি, ওনার সাথে একটু দেখি উনি কি বলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি নাম আপনার?
লায়ন মোহাম্মদ আব্দুল কাইয়ুম হাওলাদার,
লায়ন মোহাম্মদ আব্দুল কাইয়ুম হালদার। এই প্রজেক্টে আপনি কোন দায়িত্বে রয়েছেন?
প্রকল্প পরিচালক হিসাবে দায়িত্বে আছি।
প্রকল্প পরিচালক। আপনাদের এই প্রজেক্টের বয়স কত?
আমাদের করোনার পরে কর্মকাণ্ড শুরু হয়েছে, কিন্তু ফর্ম করা ছিল করোনার আগে।
করোনার আগে। আপনারা এই যাবৎ কি পরিমাণ প্লট বিক্রি করেছেন?
আমরা অলরেডি প্রায় পনেরোশোর কাছাকাছি প্লট বিক্রি হয়ে গেছে।
ও, পনেরোশোর কাছাকাছি। আর রেজিস্ট্রি করা যাচ্ছে এখনই?
অ্যাভেলেবেল রেজিস্ট্রেশন দিচ্ছে।
আপনাদের কত বিঘা এখানে ক্রয় করা আছে?
যা করায় আছে তাতে এখনই তিন হাজার প্লট রেজিস্ট্রেশন দিতে পারবে।
তিন হাজার প্লট রেজিস্ট্রেশন দেওয়া যাবে।
তিন হাজার প্লট।
আচ্ছা, তাহলে কি আধুনিক সকল সুযোগ সুবিধা সম্বলিত?
এখানে আমরা কমার্শিয়াল জোনে medical college, hospital, market, super shop এগুলো রাখা আছে। ব্লক ওয়াইজ খেলার মাঠ, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা করা আছে, কবরস্থান করা আছে, আবার এখানে গির্জা করা আছে।
হুম হুম
এখানে ইয়া হিন্দুদের জন্য আবার ই রাখা আছে যে মন্দির,
হুম সবই থাকবে আর কি।
মন্দির থাকবে, কারণ সব কমিউনিটির লোকই তো প্লট কিনতেছে।
হুম হুম হুম
এবং আমরা আলহামদুলিল্লাহ লোকেশন সেই চমৎকার পজিশনে, যার কারণে যথেষ্ট ভালো সেল পাইছি এবং যথেষ্ট সাড়া আছে আমাদের প্রজেক্টে।
হুম
এবং এখানে আমরা সাতাশ সাল থেকে হ্যান্ডওভার দেওয়ার পরিকল্পনা, do আর ডাই আর কি, ইনশাল্লাহ।
কত সালে হ্যান্ড ওভার আছে? আছে ইনশাল্লাহ, সাতাশ সাল থেকে। আর রেট নির্ধারণ করেছেন
রেট সাধারণ প্লট নয় লাখ, সাড়ে নয় লাখ,
নয় লাখ, সাড়ে নয় লাখ, আট লাখ থেকে শুনলাম, আট লাখ থেকে।
না না আট লাখ হলো আপনার প্লটের স্থানকাল পাত্র।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। রোড অনুসারে ষাট ফিট আশি ফিট এক একটা দক্ষিণ সাইড কর্নারের প্লট ভ্যারিয়েশন আছে, ভ্যারি করবে।
হ্যাঁ, মানে রোড অনুসারে আবার কর্নারের ভ্যারি করবে কাটা প্রতি এক লাখ।
হুম তো লায়ন মোহাম্মদ কাইয়ুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের সাথে নিশ্চয়ই যোগাযোগ করব। Thank you আপনাকে।
Thank you.
প্রিয় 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 শুভানুধ্যায়ী, আপনারা শুনলেন প্রকল্প পরিচালকের কথা। আমরা আশা করছি আপনারা অতি দ্রুতই আমাদেরকে সাথে যোগাযোগ করবেন। দেন আপনারা আপনাদের স্বপ্নের প্লট এখান থেকে সুরাং সংগ্রহ করতে পারেন, যেহেতু ঢাকা থেকে খুব কাছে। আসুন, প্লট ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করুন, দেন প্লট বুকিং করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।